সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা হাসিনার আগামী নির্বাচনে অংশগ্রহণ নিয়ে যা বললেন অ্যাটর্নি জেনারেল। শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে Bangladesh থেকে $300 মিলিয়ন যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। শেখ হাসিনাকে নারী বলতে রাজি নন মৎস্য উপদেষ্টা। জুমা শেষে বের হওয়া মাত্রই যুবদল কর্মীকে গুলি করে ও রগ কেটে হত্যা। ভোটার হওয়ার বয়স 17 বছর হওয়া উচিত, মন্তব্য প্রধান উপদেষ্টার। লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া নির্বাচন দিয়ে লাভ নেই, মন্তব্য ফয়জুল করিমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খালেদা হাসিনার আগামী নির্বাচনে অংশগ্রহণ নিয়ে যা বললেন attorney general. Attorney general advocate Mohammad Asaduzzaman বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যেসব মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা হয়েছিল সেগুলো ইতোমধ্যে নিষ্পত্তি হয়েছে। আগামী নির্বাচনে তার অংশগ্রহণে আইনগত বাধা নেই। অ্যাটর্নি জেনারেল বলেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আওয়ামী লীগের অংশগ্রহণ মুখ্য নয়। জুলাই হত্যাকাণ্ডের দায়ে দণ্ডিত হলে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতাই নির্বাচনে অযোগ্য হবেন। শেখ হাসিনার নির্মম পরিণতি ও পলায়নের পর তার পাশে এখন দলের কেউ দাঁড়াতে সাহস পাচ্ছে না বলেন তিনি। শুক্রবার রাজধানীর এফডিসিতে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত এক ছায়া সংসদে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ। শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে Bangladesh থেকে $300 মিলিয়ন যুক্তরাষ্ট্রে পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম ও অর্থ পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। সংস্থাটির লন্ডন প্রতিনিধির মাধ্যমে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। উল্লেখ করা হয়েছে যে ইউএস ডিপার্টমেন্ট অব জাস্টিসের বর্ষিয়ান আইনজীবী লিন্ডা স্যামুয়েলস বিশেষ এজেন্ট লা প্রিভোটের সঙ্গে যোগাযোগ করেন এবং দেখেন যে $300 মিলিয়ন Bangladesh থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে। 9 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের প্রতিনিধি দল Bangladesh এর দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে দেখা করেন এবং বিপুল পরিমাণ নথি হস্তান্তর করেন। এর পাশাপাশি 1 অক্টোবর Bangladesh এ ইইউ প্রতিনিধি দলের সহযোগিতা বিভাগের প্রধান মিশাল ক্রেজারের নেতৃত্বে 3 সদস্যের একটি ইউরোপীয় প্রতিনিধি দল তৎকালীন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর সাথে দেখা করেন।
কমিশনের অপারেশনাল সক্ষমতা জোরদার করার জন্য পাচার করা অর্থ পুনরুদ্ধার করতে প্রযুক্তিগত সহায়তার পুনর্বিন্যাস নিয়ে আলোচনা করেন। Bangladesh এর দুর্নীতি দমন কমিশন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রে $300 মিলিয়ন পাচারের অভিযোগের তদন্ত শুরু করেছে। দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা নাম প্রকাশ না করার শর্তে গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনকে জানান, হাসিনা ও জয়ের বিরুদ্ধে দায়ের করা অভিযোগটি অধিকতর তদন্তের জন্য দুদক মহাপরিচালকের কাছে পাঠানো হয়েছে। শেখ হাসিনাকে নারী বলতে রাজি নন মৎস্য উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার বলেছেন, যিনি ফেসিবাদী অত্যাচারী মানুষ খুন করেছেন তাকে আমি নারী বলতে রাজি নই। নারী হতে যে বৈশিষ্ট্যগুলো থাকে সেটা তার মধ্যে ছিল না। শুক্রবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির নসরুল হামিদ মিলনায়তনে সেন্টার ফর ইনক্লুসিভ Bangladesh এবং উইমেন এম্পাওয়ারমেন্ট এনহ্যান্সমেন্ট নেটওয়ার্কের উদ্যোগে আয়োজিত 24 গণ অভ্যুত্থান পরবর্তী নারী ও গণ ক্ষমতায়ন সম্ভাবনা এবং করণীয় শীর্ষক মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। ফরিদা আক্তার বলেন, 1991 সালে এরশাদকে আমরা হটিয়ে শুধু নারী প্রধানমন্ত্রীর অধীনে ছিলাম। খুব দুঃখজনক হলো গত 15 বছর আমরা এক ফেসিবাদীর অধীনে ছিলাম। আমি তাকে নারী বলতে রাজি নই। যিনি ফেসিবাদী অত্যাচারী মানুষ খুন করেছে তাকে আমি নারী বলতে রাজি নই। নারী হতে যে বৈশিষ্ট্যগুলো থাকে সেটা তার মধ্যে ছিল না। জুমা শেষ করে বের হওয়া মাত্রই যুবদল কর্মীকে গুলি করে ও রগ কেটে হত্যা। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের কবির হোসেন প্রকাশ নামে এক যুবককে পায়ে গুলি করে এবং গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। খবর পেয়ে তাৎক্ষণিক পুলিশ ও সেনাবাহিনীর একাধিক টিম ঘটনাস্থল পরিদর্শন করেন। শুক্রবার দুপুরে জুমার নামাজের পর আলাইয়াপুর ইউনিয়নের সুজায়তপুর গ্রামের সুজায়তপুর জামে মসজিদের সামনে এ ঘটনা ঘটে। নিহত কবির হোসেন একই ইউনিয়নের আকবর হাজি বাড়ির মৃত নূর নবীর ছেলে। নিহত কবিরের বড় ভাই আলমগীরকেও প্রায় ৮ বছর আগে একই কায়দায় হত্যা করেছিল সন্ত্রাসীরা। স্থানীয়রা জানান, নিহত কবির হোসেন যুবদলের ওয়ার্ড পর্যায়ের একজন সক্রিয় কর্মী ছিলেন। যুবদলের রাজনীতিতে যুক্ত থাকায় বিগত সরকারের আমলে একাধিক মামলার আসামি ছিলেন। তিনি একাধিকবার কারাগারেও গেছেন। গত ৫ই আগস্টের পর এলাকায় আসেন। শুক্রবার দুপুরে তিনি নিজ বাড়ির পাশের সুজায়তপুর পূর্ব জামে মসজিদের জুমার নামাজ পড়তে যান। জুমার নামাজ আদায় করেই তিনি মসজিদ থেকে বাড়ির উদ্দেশ্যে বের হয়ে যান। ওই সময় মুখোশ পরা ৫-৬ জন দুর্বৃত্ত সিএনজি চালিত অটোরিকশা যোগে সুজায়তপুর পূর্ব জামে মসজিদের সামনে আসেন। এক পর্যায়ে কবির মসজিদ থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে তাকে লক্ষ্য করে তারা গুলি ছোড়েন। এতে গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লে সন্ত্রাসীরা তার পায়ের রগ ও গলা কেটে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়।
ভোটার হওয়ার বয়স 17 বছর হওয়া উচিত, যা বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ভোটার হওয়ার বয়স 17 বছর নির্ধারণ করা উচিত। নির্বাচন সংস্কার কমিশন কি সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে, ঐক্যমত্যে পৌঁছার জন্য আমি তা মেনে নেব। শুক্রবার রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে ফোরাম ফর Bangladesh স্টাডিজের জাতীয় সংলাপে ভার্চুয়ালি যুক্ত হয়ে এ মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। ঐক্য, সংস্কার ও নির্বাচন সামনে রেখে দুদিনব্যাপী এ সংলাপ হচ্ছে। লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া নির্বাচন দিয়ে লাভ নেই, মন্তব্য ফয়জুল করিমের। দেশের বর্তমান পরিস্থিতিতে টেকসই সংস্কার ছাড়া নির্বাচন হলে সে নির্বাচনে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হলে নির্বাচন দিয়ে কোনো লাভ হবে না, মানুষ সঠিকভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে না। এমন অবস্থায় নির্বাচন হলে কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দেওয়া যাবে না, কালো টাকার ছড়াছড়ি ও পেশি শক্তির ব্যবহার বন্ধ হবে না। শুক্রবার সেগুনবাগিচার ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সবচেয়ে বিতর্কিত ফাইলগুলো পুড়ে গেছে, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, পতিত ফ্যাসিবাদের দোসররা এখনো ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। সচিবালয় আগুনে পুড়ে গেছে সবচেয়ে বিতর্কিত ফাইলগুলো। শুক্রবার বিকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে আলোচনা সভায় বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনার পরিবারের সদস্যদের দুর্নীতির অনুসন্ধান শুরু হওয়ার পরেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে বলে মন্তব্য করেন রিজভী। তার অভিযোগ, বিপ্লবী চেতনার লোকদের দিয়ে সরকার চালানো হচ্ছে না, যারা শেখ হাসিনাকে রক্ষা করতে কাজ করেছিল তাদেরকেই প্রশাসনে রাখা হয়েছে। বিএনপির এই শীর্ষ নেতা বলেন, সংস্কার চলবে, নির্বাচনও চলবে, অথচ এটা না করে নির্বাচনকে সংস্কারের প্রতিপক্ষ বানানো হচ্ছে। নির্বাচনকে আলাদা করে সংস্কারকে বড় করে দেখা হচ্ছে, এটা দুরভিসন্ধিমূলক মনে হচ্ছে। শুধু সংস্কারের কথা বললে মঈনুদ্দিন ও ফখরুদ্দিনের কথা মনে পড়ে। তিনি আরো বলেন, যারা জনগণের ভোটকে ভয় পায় এবং যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায় তারাই আনুপাতিক ভোটের কথা বলছে।